ধরবি তো নাকি? ঠিক করে হচ্ছে না তো। এই যে, এই দেখো বন্ধুরা, তরমুজ নিয়েছি, আর এই তরমুজটা মাখা করব। তো আজকে আমি মাখা খাবো। মাখা কিন্তু কোনোদিনই তরমুজের মাখা খাইনি যদিও, আজকেরই মাখাটা করব। আর তরমুজের জুস খেয়েছি, আর তরমুজ তো এমনি নর্মালভাবে যেমন কাটি সেইভাবে খাওয়া হয়। তো আজকের মাখা করব। প্রথমে তরমুজটা কেটে নেব। তরমুজের আইসক্রিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তরমুজটা এখন কাটছি। প্রথমে ধুয়ে নিয়েছি আগে থেকে, ছুরি দিয়ে কাটবো, ভালো হচ্ছে না। এইভাবে তরমুজটা কাটছি। হ্যাঁ, দেখছি ছুরি দিয়ে কাটতে পারি কি। বটি হলে মনে হয় বেশি ভালো হতো, বড় জিনিস তো। আবার এর ভিতরে তো হবে না। কাটা হয়ে যাচ্ছে। ভিতরটা লাল আছে তরমুজের, এই দেখো খুব নড়ছে তো। এই দেখো তরমুজের ভিতরটা ভালোই লাল আছে। খেতেও মনে হচ্ছে ভালো হবে। সাদা হলে একটু মিষ্টিটা কম হয়, কিন্তু সাদা নেই, লাল আছে। তো এইটাই কাটবো। এটা থাক, এটা ঠাকুরের দেবো। ঠাকুর বাড়িতে ঠাকুর আছে, সেই ঠাকুরের পূজাইতে দেবো। এটা কেটে নেব। উল্টো ছুটতে করছি তো, হচ্ছে না তো,
তুমি তো উল্টো ধরে।
কোনো মতেই তো হয় না। না, বটিটা হলে বেশি ভালো হয়, শক্ত জিনিস তো। বাবা, একবার কেটে গেলে আর কাটতে অসুবিধা হয় না। হয়ে গেছে, কি সুন্দর গোল হয়ে পার হবে তো। এই যে উল্টো ধরছি তো আমি।
ব্যাস, উঠে গেছে। এটা এবার পিস করে নেব। জানি না আসছে কি ছবিটা। এখন যা প্রচুর গরম পড়ছে, তরমুজ তো খেতে ভালো লাগবে। কেটে নেব। এই দেখো। ভালো করে হচ্ছে না তো। তরমুজটা কেটে নিয়েছি। এর থেকে আরো ছোটো পিস করা যায়, তো আমি একটু বড় রাখলাম। এবারে দেবো। এবার দেবো নুন। আর এখানে আমার সাদা নুনটা নিয়েছি, বিট নুন নিলে ভালো হয় যদিও। এবার লঙ্কার গুঁড়ো দেবো। একটা জলজিরার প্যাকেট নিয়েছি। ব্যাস, এইটুকু দিলাম। তরমুজটা অল্প নিয়েছি যদিও, অল্পই দিলাম। এই দেখো, এটা তো জল বেশি মাখালে না জলটা বেরিয়ে আসবে তরমুজে। জানি না খেতে, তা আজকে প্রথম খাবো। তরমুজের দাম দেখি চেষ্টা করে কেমন।
ঝাল ঝাল বেশ ভালো লাগছে। ঝাল ঝাল আবার জল জিরাটা দেওয়ার জন্য না বেশি ভালো লাগছে। খুব ভালো লাগবে। আমি খা। গরমের সময় কিন্তু তরমুজ মাখাটা কিন্তু খুবই ভালো লাগছে। আর তরমুজ তো জল জিনিস, খেতে ভালো লাগছে বেশ। এখন তো প্রচুর গরম পড়ছে। তরমুজের আইসক্রিমটা আমি খেয়েছি একবার, খেতেও ভালো লাগে খুব। যাই হোক, এই তরমুজটা আমি কেটে রেখে দিয়েছি, এটা আইসক্রিম বানাবো। আর আরেকটা রেখে দিয়েছি, অল্প করে মাখিয়েছি। এই দেখুন, এটা তো আমি ঠাকুরের দিয়ে গরমের সময় আইসক্রিমটা লাগে, এভাবে কিন্তু আইসক্রিম বানিয়ে খাওয়া যায়, তো তরমুজের মাখাটাও খাওয়া যায়।
এই তো সেই রকমই হয়েছে।